হ্যালো গাইস, আমরা আজ যাইতেছি সোনামুড়া, সোনামুড়া ঈদের কেনাকাটার জন্য। তারপরে রাস্তাতে একটা কাকার দোকান দেখছি, কুশিয়ারের দোকান। কুশিয়ারের দোকানের সামনে দাঁড়াইছি। কাকা কি কয় দেখো তোমরা শোনো, বুঝো নি? কাকার ব্যবহার খুব সুন্দর, সবাই যাইবা কাকার লগে কথা কইবা খাইবা। মাত্র পঁচিশ টাকা গ্লাস।
দেখো সবাই জানে না, মনে করি রস সবাই ভালো খায়, ভালো খায়, ভালো জিনিস রস। আমি কোনো মনে করো বরফ টরফও দিই না, কিসের রস তো মনে করো সবসময় ঠান্ডা না রে, ঠান্ডা রাখে।
চাইতে একটা হোগাইনের লই লইছি, আর হেতে যে খানাটা খাইতে আছে আমার যে টিয়া খরচ করাইছে তে আজ আহারে আর কইয়া লাভ নাই। তার পকেটেতে একটা টিয়া খরচ করে না তে তে যে হার কিপটার কিপটে, আরে আর কইয়া লাভ নাই গাইস, শুধু টিয়া শুধু টিয়া শেষ।